আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। Low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Vivo, Oppo, Realme, Poco, Xiaomi, Redmi, Samsung সকল ব্র্যান্ডের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। অনেকে আছেন নতুন উদ্যোক্তা, তারাও কিন্তু আজকে ফোন নিয়ে বিজনেস করতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পরে।
জি ভাই, অনেকদিন পর একটা লং ডিস্টেন্স করে আসলাম। মাঝখানে একটু অসুস্থ ছিলাম, একটু পারিবারিক সমস্যা ছিল, যার কারণে একটা ভিডিও করতে পারি নাই। তো আজকে মোটামুটি যেহেতু একটা অনেকদিন পরে আসছে, একটা লং ভিডিও নিয়ে আসছি, তা আজকে কিন্তু ভাই দেখতেছেন কালেকশন রাখছি হিউজ পরিমাণ ইনশাল্লাহ, ঠিক আছে?
হিউজ, হ্যাঁ।
তো আজকে কালেকশন যেরকম উড়াদুরা, আজকে অফারও হবে উড়াদুরা, সাথে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় গিফট অফার রয়েছে। আর ভিডিও শুরু করার পূর্বে শর্টকাট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান, অনেক ভাই আছে আপনাদের গ্রামে দোকান আছে কিংবা অনেকে আছে নিয়ে হাতে হাতে সেল করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা মূলত আপনাদেরকে উৎসর্গ করে আজকে প্রত্যেকটা প্রোডাক্টে যারা এক পিস নেবে তাদেরকে তো হোলসেল প্রাইস দিবই, আর যারা হোলসেল নেবে তাদের জন্য আকর্ষণীয় সব অফার থাকবে এবং সুযোগ সুবিধা থাকবে প্রচুর পরিমাণে। তো ভিডিও শুরু করার পূর্বে একটু শপ অ্যাড্রেসটা বলে দেবে। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, দশ নম্বর গোলচক্করে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। মিরপুর দশ শাহ আলী প্লাজা, পঞ্চমতলা, লিফটের চার, একচল্লিশ বিয়াল্লিশ। আলহামদুলিল্লাহ এবং ইলেকট্রন দুটো দোকানে আমাদের উঠে চলন্ত সিঁড়িতে উঠে হাতের বাম পাশের প্রথম দুটো দোকান কিন্তু আমাদের। আর যারা কুরিয়ার নিতে চান আপনারা যে কোনো ডিভাইস মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে হবে, সরাসরি হোম ডেলিভারি পাবেন। আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি দেখবেন, পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। আর এখানে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নেই, কেননা ভাই আমার দোকান আছে। অনেকে মনে করে পাঁচশো টাকা দিব, ফোন পাঠাবেন কি পাঠাবেন না, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? তো ভাই শর্টকাটে শুরু করি, যেহেতু আজকে হিউজ পরিমাণে ডিভাইস, চেষ্টা করবো যত দ্রুত সম্ভব শেষ করে দেওয়ার জন্য।
হুম হুম ওকে,
সবার প্রথমে দেখাবো Vivo Y eighty five.
Y eighty five,
যাদের বাজেট কম তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকার মধ্যে কি পাবেন না, ছয় একশো আঠাশ র্যাম পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, প্রসেসর পাবেন স্ন্যাপড্রাগন, সাথে বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এবং আজকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন একটা করে গ্লাস প্রোটেক্টর আর একটা করে ওরাইমোর ব্র্যান্ডিং হেডফোন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো হচ্ছে Vivo Y ninety five, ছয় একশো আঠাশ, এটা দিতে পারবেন চার হাজার আটশো টাকা।
Y ninety five, চার হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ GB,
আপনার বাজেট কম কিন্তু ভালো ডিভাইস চান, অবশ্যই আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন। এরপর ভাইয়া দেখাবো হচ্ছে Oppo A three S.
Oppo A three S,
A three এসটা পেয়ে যাবেন ছয় একশো আঠাশ আমাদের কাছ থেকে আজকে অফারে মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকায় আপনার কম বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরা প্রয়োজন, আপনার চার্জ ব্যাকআপ প্রয়োজন, আপনি এই ফোনটা নিতে পারেন চোখ বন্ধ করে।
ওকে, তারপর
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Oppo A five S, এটাও ছয় একশো আঠাশ র্যাম রোম, এটাতে আমাদের কাছ থেকে নচ ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র চার হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
A five S, চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা Oppo A five S পেয়ে যাবেন, সুন্দর একটা ডিভাইস, বক্স চার্জার সহ। এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে রয়েছে সাত দিনের গ্যারান্টি। এই যে স্টিকারগুলো আছে দেখতেছেন, গ্যারান্টি স্টিকার, স্টিকারগুলো তুলবেন না, সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম চেঞ্জ করে দিব, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এরপর দেখাবো হচ্ছে ভাইয়া বর্তমান সময় কম বাজেটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিভাইস, এটা হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven.
Vivo Y eleven এত প্রিমিয়াম একটা ডিভাইস বলার বাইরে, ঠিক আছে?
হুম
পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। যারা কম বাজেটে ধরেন আপনার মিড রেঞ্জের মধ্যে ব্যাটারি ব্যাকআপ অনেক হাই চান, অবশ্যই এই ফোনগুলো আমাদের কাছে সংগ্রহ করবেন। ছয় জিবি আট জিবি দুটা ভ্যারিয়েন্ট হয়, আজকে দুটা প্রাইসে সেম রাখবো, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টিন।
ওকে।
আচ্ছা, তারপরে ভাইয়া যেটা দেখাবো সেটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো আর কি যেটা, ঠিক আছে?
ওয়াই সেভেন্টিন। ওকে।
এটাও কিন্তু পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারির ডিভাইস। বিশেষ করে পিঙ্ক কালারটা আমাদের কাছে খুবই জনপ্রিয় ভাই, দেখতে খুব আকর্ষণীয়, প্লাস ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, র্যাম রোম বলেন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, হুম
আজকে অফারে থাকছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা কিন্তু আমি লাস্ট ভাই পাইকারি দিতাম, আমার যারা যারা মনে করেন পনেরো পিস বিশ পিস করে প্রোডাক্ট নিত, তাদেরকে আমরা পাঁচ হাজার দুশো টাকা করে দিতাম। আজকে আপনারা আমার কাছ থেকে খুচরা নিতে পারবেন পাঁচ হাজার দুশো টাকা।
ওকে।
আচ্ছা, তারপরে ভাই দেখাবো হচ্ছে Oppo A thirty one.
A thirty one.
যারা কম বাজেটের মধ্যে বিগ ডিসপ্লে খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই ফোনটা আট দুশো ছাপ্পান্ন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা এ থার্টি ওয়ান।
জি ভাই, অপ্পো এ থার্টি ওয়ানটা নিতে পারবেন। আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Vivo Y nineteen.
Y nineteen.
কম বাজেটের মধ্যে ভিভো সিরিজের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, মাত্র পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ পাইকারি রেটের ভিডিও। যারা খুচরা নিতে চান তো নিতে চান, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এর বাইরেও চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কমিয়ে দেওয়ার জন্য। অপ্পো এ তেপ্পান্ন, এ ফিফটি থ্রি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঞ্চ হোল display, mid রেঞ্জের মধ্যে পাঞ্চ হোল ডিসপ্লে এই ফোনটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে। হুম সাত হাজার পাঁচশো।
সাথে বক্স, চার্জার, গ্যারান্টি, ওয়ারেন্টি এবং হেডফোন, গ্লাস প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রি।
ওকে।
এরপরে পেয়ে যাবেন অপ্পো এ ছাপ্পান্ন ফাইভ জি, fifty six five G, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh big battery, side mount finger.
এ ছাপ্পান্ন five G.
আপনারা সিম লাগালে ডাটা চলবে ফাইভ জিতে।
ওকে। আচ্ছা।
ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখাটা স্পষ্টভাবে দেওয়া আছে।
ওকে।
আপনার আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই। এরপরে পাবেন হচ্ছে Oppo A fifteen S, A পনেরো এস, এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন র্যাম রোমের ফোন, পাঁচ হাজার mAh big battery, box charger সহ পেয়ে যাবেন আজকে মাত্র সাত হাজার দুশো টাকা।
A fifteen S. সাত হাজার দুইশো।
জি ভাই।
ওকে।
এরপর দেখাবো হচ্ছে Oppo Reno Z five G, পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Reno Z five G. আট হাজার পাঁচশো।
একেবারে অবিশ্বাস্য একটা প্রাইস কিন্তু ভাই এটা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা এর আগের পরে কেউই দেয়নি।
আট হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো জেড ফাইভ জি নিতে পারবেন আমাদের কাছ থেকে, বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হুম ওকে, তারপর?
এরপর দেখাবো Reno two, Reno two Z, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্লাস এটা আবার সেলফিতে পপ আপ ক্যামেরা।
Reno two Z. ওকে।
এটাও আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
দশ হাজার টাকা।
জি ভাই।
Okay.
Oppo A nine twenty twenty, ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty. সাত হাজার পাঁচশো।
জি ভাই,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা A nine twenty twenty.
A nine twenty twenty. এরপর দেখাবো হচ্ছে Oppo A seventy four five G, premium একটা ডিভাইস।
A seventy four five G.
আপনারা ফাইভ জি ব্যাকআপ চান, সাইড মাউন্ট ফিঙ্গার চান, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চান, পাঞ্চ হোল ডিসপ্লে চান, সব কিছুর ভালো একটা কম্বিনেশন, মাত্র আট হাজার টাকা দিয়ে দেবো।
আট হাজার টাকা।
জি, Oppo A seventy four five G.
তারপর?
এরপর আসে হচ্ছে ভাই অপো এ ছিয়াত্তর।
অপো এ ছিয়াত্তর।
সেভেন্টি সিক্স, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Vivo Y fifty.
Y fifty.
Y পঞ্চাশ, পাঁচ হাজার mAh big battery, type C charging port, punch hole display. আজকে মার্কেট প্রাইস হচ্ছে অর্ধেক দামে দিয়ে দেবো, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই পঞ্চাশ। এরপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস।
ওয়াই সত্তর এস।
সেভেন্টি এস, আট দুশো ছাপ্পান্ন, পাঞ্চ হোল ডিসপ্লে, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাই, ওয়াই সত্তর এস।
আট হাজার টাকা ওয়াই সত্তর এস।
এরপর দেখাবো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের ফোন। ভাই, আপনার কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার এবং ক্যামেরার একটা ভালো কম্বিনেশন দরকার, আপনি অবশ্যই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন। মাত্র সাত হাজার তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
সাত হাজার তিনশো।
হ্যাঁ, Vivo S one, in display finger, আট দুশো ছাপ্পান্ন র্যাম।
ওকে।
এরপর দেখাবো হচ্ছে ভাই Vivo S one pro.
S one pro.
S one pro, এটাও কিন্তু আট একশো আঠাশ র্যাম রোমের ফোন। এটা আবার type C charging port, in display finger, super AMOLED display যেটা বলা হয়, স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি গেমিং চিপসেট, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি।
তারপর?
আচ্ছা, এরপরে ভাই আমাদের কাছে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, ঠিক আছে? ফ্ল্যাগশিপ বলতে আপনার হচ্ছে প্রসেসর ভালো, পরে কার্ভ ডিসপ্লে, এরকম কিছু ডিভাইস আছে। তো সবার প্রথমে আমি যে ফোনটা দিয়ে শুরু করবো আজকে ফ্ল্যাগশিপ, এটা হচ্ছে Samsung Galaxy S twenty one plus.
S twenty one plus.
S twenty one plus, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ডিভাইস।
ওকে,
আজকে কিন্তু একটা সীমিত প্রাইস দিয়ে দিচ্ছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স হবে না, একটা ফাস্ট চার্জার দিয়ে দেবো, সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং এক বছরের service warranty।
ওকে। S twenty one plus চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে গুগল পিক্সেলের কিছু ডিভাইস আছে, এটা হচ্ছে Pixel six A.
Google Pixel six A.
Google Pixel six A, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আমাদের কাছ থেকে আজকে অফারে পেয়ে যাবেন একেবারে সীমিত রেট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল সিক্স এ। যাদের ক্যামেরা ব্যাকআপ ভালো প্রয়োজন এবং হ্যান্ডিক্যাপ একটা ফোন প্রয়োজন, এই ফোনটা নিতে পারেন।
তারপর?
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Google Pixel six.
Six.
Pixel six, একটু ডিসপ্লে সাইজটা বড়, আট একশো আঠাশ র্যাম রোম, ক্যামেরার জন্য এক কথায় অসাধারণ। আজকে এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
Pixel six.
Google Pixel six বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, কিছু কার্ভ ডিসপ্লে ফোন আছে আমাদের কাছে ভাইয়া। সবার প্রথমে দেখাবো হচ্ছে Oppo Reno five Pro five G.
Reno five Pro five G.
Reno five Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন কিন্তু এটা, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় দিব আজকে।
আঠেরো হাজার পাঁচশো।
সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স হবে না, ফাস্ট চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
তারপর?
Reno six Pro five G.
Reno six Pro five
এটাও কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন ভাই। আজকে offer প্রাইসে দিয়ে দিবে একেবারে সীমিত একটা প্রাইস, মাত্র বিশ হাজার টাকা।
okay, বিশ হাজার টাকা।
জি, six Pro five G, এটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Reno six Pro five
এরপর দেখাবো হচ্ছে ওয়ান প্লাসের একটা ডিভাইস, এটা হচ্ছে one plus Nord C E three Lite five G.
Nord C three Lite five G.
Nord C E three Lite five G, আট একশো আঠাশ, স্ন্যাপড্রাগন ছশো পঁচানব্বই বিগ গেমিং চিপসেট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ আজকে অফার প্রাইসে থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Okay, তেরো হাজার পাঁচশো।
সাথে একটা ফাস্ট চার্জার এবং দশ দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তারপর?
Xiaomi eleven Lite five G.
Eleven Lite five G,
Xiaomi সিরিজের মধ্যে খুবই হ্যান্ডিক্যাপ, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, আট একশো আঠাশ র্যাম রোম, সাথে বক্স আজকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
আমি জানি না ভাই, আগে পরে রেডমি ইলেভেন আপনি বক্স সহ আপনারা সাড়ে তেরোতে পাইছেন কিনা। অন্যান্য দোকানে কিন্তু নর্মালি পনেরো ষোলোতে বিক্রি হয় প্রোডাক্টটা। আজকে বক্স সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিন।
তারপর?
এরপর দেখাবো হচ্ছে Xperia one mark two.
One mark two.
এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস সোনি এক্সপেরিয়া সিরিজের মধ্যে, ছয় একশো আঠাশ র্যাম রোম, আজকে অফারে দিয়ে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
মার্কেট প্রাইসের পাঁচ ভাগের দুই ভাগ প্রাইসে দিচ্ছে আজকে, চুয়ান্ন হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন।
আচ্ছা, তারপর?
Vivo T one five G.
T T one five G,
T one five G, ছয় একশো আঠাশ র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, অফারে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
সাথে একটা আঠারো ওয়াটের fast charger, glass protector, headphone এবং সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তারপর?
Oppo A seventy eight five G.
A seventy eight five G,
আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি একেবারে সীমিত একটা রেট, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। যাদের কম বাজেটে মোটরোলা দরকার, মাত্র ছয় একশো আঠাশের ডিভাইস ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি ভাই, মোটামুটি ছোটোখাটোর মধ্যে খুব প্রিমিয়াম একটা ডিভাইস।
তারপর?
এরপরে ভিভোর দুটো চমৎকার ডিভাইস দেখাবো স্ন্যাপড্রাগন প্রসেসরের। একটা হচ্ছে Vivo T one five G, sorry, এটা হচ্ছে Vivo T one X five G, আর একটা হচ্ছে Vivo Y twenty one T.
হুম হুম Okay.
দুটো ডিভাইসই কিন্তু সেম, দুটোই চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, যেটাই নেন প্রাইস ফিক্সড একদম ন হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা চার একশো আঠাশ ভ্যারিয়েন্টের ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের। এরপরে ভাই আপনার বাজেট কম কিন্তু অনেক হাই রেঞ্জের প্রসেসর দরকার, আপনি আমাদের কাছ থেকে রেডমি নোট নাইন প্রোটা নিয়ে যান। চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা অফারে আজকে একবারে সীমিত একটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আসো আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট নাইন প্রোর মতো ফ্ল্যাগশিপ একটা গেমিং।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই বর্তমানে রেডমি সিরিজের মধ্যে ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, এটা হচ্ছে Redmi A five, একেবারে লেটেস্ট মডেল, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, আজকে প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
update model, আট হাজার পাঁচশো। আচ্ছা।
রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট, সাথে বক্স পাবেন, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
সি পঞ্চান্ন, বারো হাজার পাঁচশো সি পঞ্চান্ন।
জি। Poco M six pro five G, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন এটা ভাই, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে একটা ফাস্ট চার্জার, দশ দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
M six pro five G, তেরো হাজার পাঁচশো। তারপর?
Samsung Galaxy F twenty three five G, Samsung সিরিজের মধ্যে প্রিমিয়াম একটা গেমিং ফোন বলা হয় এটাকে।
F twenty three five G, ওকে,
স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ জি গেমিং প্রসেসর, পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন আজকে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
আশা করি এর বাইরে আপনারা F twenty three five G এই রেটে পাবেন না কোথাও।
তারপর?
এটা হচ্ছে Galaxy A twenty three five G, এটাও ছয় একশো আঠাশ র্যাম রোম, আজকে অফারে দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা।
A twenty three five G, তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা।
এরপর দেখাবো হচ্ছে ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারির phone Poco M three.
হুম Poco M three,
Poco M three ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, যারা কম বাজেটে ছয় হাজার এমএএইচ ব্যাটারি চান মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফোনটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
নয় হাজার পাঁচশো।
জি।
এরপর দেখা হচ্ছে Poco X three.
Poco X three.
ছয় হাজার M A H battery, big gaming phone, Snapdragon সাতশো তিরিশ বত্রিশ গেমিং প্রসেসর। আজকে আমাদের কাছ থেকে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা।
রেডমি নাইন চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
রেডমি নাইন সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন।
রেডমি নাইন পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো।
তারপর?
Redmi nine prime.
Redmi nine prime.
চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আগে পরে এই দামে কিন্তু এত হাই রেঞ্জের ব্যাটারি ফোন আপনারা এত কমে পাবেন না।
ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo Y fifteen S.
Y fifteen S.
Vivo Y fifteen S O কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড ফিঙ্গারের ফোন এটা কিন্তু।
ওকে।
এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
ওয়াই ফিফটিন এস। এরপরে দেখাবো হচ্ছে Vivo Y twenty S.
Y twenty S.
এটাও কিন্তু পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে অফারে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো।
ওকে। সাত হাজার পাঁচশো।
এরপরে পেয়ে যাবেন Vivo V fifteen.
Vivo V fifteen.
গরিবের পপ আপ ক্যামেরার ফোন।
ওকে।
আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, অফারে দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা। আমরা তো পাইকারি তো ভাই রেটে সেল করে থাকি, বুঝছেন?
ওকে।
দুটা কালার আছে, যা যেটা প্রয়োজন নিতে পারেন। Oppo A fifty three, Oppo A fifty four দুটো ফোনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো।
জি। Realme seven five G.
Realme seven five G.
আমাদের এখানে বর্তমানে ইউজ ফোনের মধ্যে সুপ্রিমিয়াম একটা ডিভাইস এটা।
হুম
আট দুশো ছাপ্পান্ন RAM ROM, punch hole display, type C charging port কি নাই।
ওকে।
বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো।
জি ভাই। Redmi twelve.
Redmi twelve.
Redmi twelve কিন্তু ভাই খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, দেখতে অনেকটা আইফোন থার্টিনের মতো পিছনের লুকিংটা।
ওকে।
আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো।
জি। এরপর দেখাবো হচ্ছে Redmi thirteen C.
Thirteen C.
আমাদের এখানে বর্তমানে মানে মিড রেঞ্জের মধ্যে খুব জনপ্রিয় একটা ডিভাইস, কারণ আপডেট মডেল, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার দুশো টাকা।
ওকে, আট হাজার দুইশো।
জি ভাই।
ওকে, আট হাজার দুইশো টাকায় Redmi thirteen C.
Redmi fourteen C.
Redmi fourteen C.
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, একটু বিগ স্ক্রিন যারা পছন্দ করেন এই ফোনটা নিতে পারেন মাত্র নয় হাজার পাঁচশোতে।
নয় হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে রেডমি নোট সেভেন আর রেডমি নোট সেভেন প্রো।
ওকে,
যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। দুটো ফোনে কিন্তু গ্লাস বডি সম্পূর্ণ, ছয় একশো আঠাশ র্যাম রোম, বক্স চার্জার সহ মাত্র সাত হাজার টাকা প্রোভাইড করছি।
সাত হাজার টাকা।
জি। এরপরে দেখাবো হচ্ছে রেডমি নোট এইট, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিভাইস, ফুল গ্লাস বডি, ছয় একশো আঠাশ র্যাম রোম, বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
লাস্ট ভিডিওতে কিন্তু আমি আট হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম এই ফোনটা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট.
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Redmi twelve C.
Redmi twelve C.
Premium কোয়ালিটির একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, চার একশো আঠাশ র্যাম রোম, বাজেট কম কিন্তু আপডেট একটা মডেল চান, তারা আমার কাছ থেকে এই ফোনটা মাত্র আট হাজার টাকা নিতে পারবে।
Okay, আট হাজার টাকা।
জি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে Redmi ten A.
Redmi ten এ।
এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, ছয় একশো আঠাশ র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা,
Realme five চার চৌষট্টি র্যাম রোম, স্ন্যাপড্রাগন গেমিং প্রসেসরের ফোন, আজকে অফার দিয়ে দিচ্ছে মাত্র সাত হাজার টাকা।
Realme five সাত হাজার টাকায় রিয়েলমি ফাইভ।
সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে এবার স্যামসাংয়ের একটা ডিভাইস আছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। যারা ছয় হাজার এমএএইচ ব্যাটারি চান প্লাস সুপার অ্যামোলেড ডিসপ্লে ভালো একটা কম্বিনেশন চান, তারা আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় M M thirty one S, হ্যাঁ, okay, AMOLED display,
premium quality একটা AMOLED display phone. এরপর দেখাবো হচ্ছে Redmi Note eight Pro।
Note eight Pro,
এটাও কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন। এটা আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকায় নোট এইট প্রো।
এটা কিন্তু আবার ভাই সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে।
তো ভাইয়া, মোটামুটি আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল। তো এর বাইরেও যদি আপনাদের আর কারো কোনো ডিভাইস প্রয়োজন হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে আমাদেরকে নক করলেই পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাত দিন করে রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। স্টিকারগুলো তুলবেন না, এগুলো হচ্ছে গ্যারান্টি স্টিকার, সাত দিন পরে তুলবেন। আর ঢাকার বাইরে থেকে নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে হবে। আর যারা পাইকারি নিতে চান ভাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার এবং হিউজ পরিমাণে ফ্যাসিলিটিস। কেননা সেকেন্ড হ্যান্ড ফোন শুধু কিনলেই হয় না ভাই, কেনার পরে সার্ভিসটাও কিন্তু একটা বিষয়। তো সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে ইনশাল্লাহ খুব ভালো একটা সার্ভিস পেয়ে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।